দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. মুখ্যমন্ত্রীর নির্দেশে নবান্ন অভিযানে চোখে আঘাত পাওয়া সার্জেন্টকে হাসপাতালে দেখতে গেলেন মুখ্য সচিব। নবান্ন সূত্রে খবর, ওই পুলিশ কর্তার চিকিৎসার যাবতীয় খরচ বহন করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার হাসপাতালে গিয়ে জখম পুলিশ সার্জেন্টকে এবং তার পরিবারকে সেই কথা জানিয়ে এসেছেন মুখ্য সচিব। হঠাৎ আরজিকরের মর্গে হাজির cbi গোয়েন্দাদের একটি দল। বৃহস্পতিবার সকালে যখন সিজিও কমপ্লেক্সে জেরা করা হচ্ছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, ঠিক তখনই cbi এর ওই দলটি পৌঁছায় আরজিকরের মর্গে। বৃহস্পতিবার দুপুরে cbi এর পাঁচ সদস্যের একটি দল আরজিকর হাসপাতালে পৌঁছন। তারপরে সোজা চলে আসেন মৃতদেহ সংরক্ষণের বিভাগে। সেখানে তাদের নানা বিষয়ে তথ্য সংগ্রহ করতে এবং ওই বিভাগের কর্মীদের সঙ্গে কথা বলতে দেখা গিয়েছে। ছাত্র সমাবেশে মমতার ফোঁস মন্তব্যের ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে বলে দাবি করলেন মমতা। তার দাবি, কখনো তিনি আন্দোলনকারী পড়ুয়াদের বিরুদ্ধে কিচ্ছু বলেননি। পাশাপাশি বৃহস্পতিবার সমাজ মাধ্যমে বুধবারের ওই সভায় তার বক্তৃতার অপব্যাখ্যার অভিযোগে সংবাদ মাধ্যমের একাংশকেও দুষলেন তিনি। আরজিকর কাণ্ডের কুড়ি দিন আন্দোলনে অনড় জুনিয়র ডাক্তাররা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতিতে অনড় থাকবেন তারা। পরবর্তী কর্মসূচি নিয়ে আরজিকর মেডিকেলে বৈঠকে জুনিয়র ডাক্তাররা। বাংলায় আগুন লাগলে থেমে থাকবে না অসম, বিহার, উত্তরপ্রদেশ। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিতে উস্কানি দেখছে bjp. পদক্ষেপ চেয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shahকে চিঠি সুকান্ত মজুমদারের। আরজিকরের চিকিৎসক ধর্ষণ খুনের কুড়ি দিন, আজও সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ। টানা চোদ্দ দিন ধরে আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষকে এখনো পর্যন্ত একশো তিন ঘন্টার বেশি সময় জিজ্ঞাসাবাদ। ষোলো দিন ধরে তদন্তের পর এখনো ধোঁয়াশায় cbi. আরজিকর কাণ্ডে এখনো একাধিক মিসিং লিঙ্ক। হাইকোর্টের অনুমতিতে আজ থেকে ধর্মতলায় সাত দিনের ধর্নায় বসছে bjp. ডোরিনা ক্রসিং এ অনুমতি সত্ত্বেও মঞ্চ তৈরিতে চাপ দেয় পুলিশ বলে দাবি bjp র। হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে হামলা চালানো এবং প্ররোচনা সৃষ্টির অভিযোগে গ্রুপের দুই অ্যাডমিন সহ মোট পাঁচ জনকে গ্রেফতার করল বাঁশদ্রোণী থানার পুলিশ। উদ্দেশ্য ছিল নবান্ন দখল, দাবি সরকারি আইনজীবীদের। আরজি করে পড়ুয়া চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান হয়। সেই অভিযান ঘিরে হিংসার কারণে একাধিক থানা এলাকা থেকে ধৃত একশো বারো জনকে এদিন হাজির করা হয়েছিল সিজেএম আদালতে। নবান্ন অভিযান নয়, আন্দোলনকারীরা নবান্ন দখল করতে যাচ্ছিলেন বলে বুধবার কলকাতার সিজেএম আদালতে দাবি করলেন সরকারি আইনজীবীরা। কলকাতা বিশ্ববিদ্যালয়ে ফের চালু হচ্ছে আর্ন হোয়াইল you learn প্রকল্প। স্নাতকোত্তর স্তরের যে পড়ুয়ারা মেধাবৃত্তি বা আর্থিক সহায়তা পাচ্ছেন না, তারা এই প্রকল্পে ক্যাম্পাসে কাজের সুযোগ পাবেন, মিলবে পারিশ্রমিক। এই প্রকল্পে একজন পড়ুয়া মাসে লেখাপড়ার পাশাপাশি সর্বাধিক পনেরো দিন সপ্তাহে কুড়ি ঘন্টা কাজ করতে পারবেন। সর্বোচ্চ পারিশ্রমিক দিনের চারশো টাকা।
আরজি করে মেয়ের খুন এবং ধর্ষণের তদন্তকারী cbi এর ওপর চাপ বাড়ুক চাইছেন বাবা মা। বুধবার নির্যাতিতার বাড়িতে যান cbi এর দুই তদন্তকারী। সে কথা জানিয়ে নির্যাতিতার মা বলেন, cbi এর দুজন এসেছিলেন কিছু তথ্য নিতে, সেসব জানিয়েছি। ওরা বলেছেন ওদের যা ক্ষমতা আছে তার মধ্যে সর্বোচ্চ চেষ্টা করছেন। ধর্ষণের অভিযোগে কেরলে সিপিএম বিধায়কের বিরুদ্ধে এফআইআর। ধর্ষণ ও যৌন হেনস্থার মামলায় অভিযুক্ত কেরলের সিপিএম বিধায়ক তথা অভিনেতা মুকেশের পাশে তার দল। বৃহস্পতিবার কেরলের সিপিএম এর নেতা ক্ষমতাসীন বামজোট এলডিএফ এর আহ্বায়ক ইডি জয়রাজন জানিয়ে দিলেন, মুকেশের ইস্তফা দেওয়ার প্রয়োজন নেই, কারণ এর আগে কংগ্রেসের দুজন বিধায়কের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছে, তারাও ইস্তফা দেননি। দিল্লিতে তান্ত্রিকের ভেক ধরে কিশোরীকে কবরস্থানে ডেকে ধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার বাহান্ন বছর বয়সী প্রৌঢ়। বারো বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.